বিবাহের দ্বারা আপনার অসুখী হওয়ার মতো বিশেষ কিছু চিহ্ন হাতে কিন্তু নেই। আপনার বিবাহিত জীবনে অসুখী হওয়ার মতো যে চিহ্নগুলো হাতে থাকা উচিত ছিল তার মধ্যে শুধুমাত্র পারিবারিক বা সাংসারিক অশান্তিটা ছাড়া আর তেমন কোনো চিহ্ন নেই। একটা মানুষ বিবাহিত জীবনে অসুখী হওয়ার প্রধানত কয়েকটা কারণ থাকে। এক হচ্ছে কেরিয়ার। যদি কোনো ছেলে বা পুরুষ কেরিয়ার ঠিকঠাক না করতে পারে, সাংসারিক বিভিন্ন ধরনের টান এবং নানা ধরনের ছোটো ছোটো অশান্তি বড় আকার নেবে এবং বিবাহিত জীবনে অশান্তি হবে। তো আপনার হাতে যেহেতু একটা আড়ি রেখা বুধ অঞ্চলে বিবাহ রেখাকে কেটেছে, আরও কয়েকটা রেখা আছে, তো এটা বলাই যায় যে বিবাহিত জীবনে আপনার সমস্যা হবে। কিন্তু সেটার জন্য আপনাকে যে সতর্কতা নিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দেখুন, আপনার বাঁ হাতে কিন্তু একটা অত্যন্ত ভালো রেখা আছে, শিরোরেখার মাথায় একটা ত্রিভুজ আছে, যেটা থেকে বোঝা যায় যে আপনি ইউনিক কোনোভাবে অর্থ রোজগার করবেন এবং অর্থনৈতিক পরিস্থিতি আপনার অভাব হবে না, হাতে যথেষ্ট অর্থ আছে আপনার। সেক্ষেত্রে সমস্যা ডান হাতেও তাই, ডান হাতেও কিন্তু আপনার রবি ভালো আছে, অন্যান্য ক্ষেত্রগুলো ভালো আছে। সেক্ষেত্রে সমস্যা তাহলে কোথা থেকে আসছে? এখানে চন্দ্র, মঙ্গল সমস্ত স্থানই কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে আপনার দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা। তো আমি মনে করি আপনাকে সেই সমস্যা নিজেকে খুঁজে বার করতে হবে, আপনাকে বাছাই করতে হবে ভালোভাবে বিবাহ করার পূর্বে আপনার যে আসবে জীবনসঙ্গী বা সঙ্গিনী, জীবনসঙ্গিনীর হাতটা ভালো করে যাচাই করতে হবে, তার জন্ম সময় নিয়ে রাশি চক্র আপনার সাথে ভালো করে অষ্টকূট মিলানের দ্বারা আপনি যদি বিয়ে করেন, আমার মনে হয় মানুষটা অনেকটা আপনার সাথে ম্যাচ করবে ভাইবসে। আর বন্ধুরা, আমাদের অবশ্যই উচিত প্রত্যেকের যেমন শারীরিক পরীক্ষা, রক্ত পরীক্ষার মাধ্যমে বিবাহ করা, ঠিক হাতের রেখা এবং জন্ম সময় দিয়ে সব কিছু যাচাই করে মানুষটাকে নির্বাচন করা, তবেই তো আগামী দিনগুলো আরও ভালো হবে আর আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম আরও ভালো হবে। তো ধন্যবাদ।